ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বছরের শুরুর মাস এটি, প্রথম মাস, মর্নিং শোজ the days, জানুয়ারি মাসটিই বলে দেবে যে আগত বছরটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে। আর এখানে দেখুন আপনাদের রাশিধিপতি গুরু কিন্তু বছরের শুরুতেই কেন্দ্রীয় স্থানে তিনি বক্রী এবং অতিচারী হয়ে অবস্থান করছেন নিজের নক্ষত্রে। শনি কিন্তু বর্তমানে জানুয়ারি মাসে তিনি মার্গী থাকলেও শনির ঢাইয়া তো চলছে, আবার এই জানুয়ারি মাসেই কিন্তু শনি নিজের নক্ষত্র অর্থাৎ তিনি কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে যাবেন। আবার এ মাসে কিন্তু আপনাদের শুরুতেই রাশিতেই চতুর্গ্রহী যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ এবং আমরা একই সাথে শুক্রাদিত্য যোগও পরিলক্ষিত করব, যেটি মাসের সেকেন্ড হাফে আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে আমরা পরিলক্ষিত করব। এবং মাসের সেকেন্ড হাফে আপনাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু উচ্চস্থ হতে চলেছে, যিনি আপনাদের ত্রিকোণপতি, গুরুত্বপূর্ণ বিষয়। আর মাসের বারো তারিখে স্বামীজির আমরা জন্মজয়ন্তী, স্বামী বিবেকানন্দের, চোদ্দ তারিখে সাততিলা একাদশী মকর সংক্রান্তি, সতেরো তারিখে রটন্তী কালী পূজা, তেইশ তারিখে সরস্বতী পূজা এবং নেতাজির জন্মজয়ন্তী, ছাব্বিশ তারিখে রিপাবলিক ডে এবং উনত্রিশ তারিখে ভৈমী একাদশীও কিন্তু পরিলক্ষিত করতে চলেছি। আর আমরা অবশ্যই ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া এবং মূলা নক্ষত্রের জাতক জাতিকা তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনাতেও আমরা শেষের দিকে থাকব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন, এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউস যেখানে নয় লেখা আছে গুলিয়ে ফেলবেন না, এটি ফার্স্ট হাউস। এখানে সূর্য, মঙ্গল, বুধ, শুক্রের চতুর্গ্রহী যোগ পরিলক্ষিত আমরা করছি। তবে কিন্তু সূর্য চোদ্দ তারিখে কিন্তু আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে গোচর করে মকর সংক্রান্তি ঘটাবে। তার ঠিক একদিন আগেই শুক্র গোচর করে যাবে আপনাদের সেকেন্ড হাউসে। আবার ষোলো তারিখে মঙ্গল সেকেন্ড হাউসে গোচর করে উচ্চস্থ হবে। বুধ সতেরো তারিখে গোচর করে যাবে আপনাদের সেকেন্ড হাউসে। তাহলে মাসের ফার্স্ট হাফে আমরা চতুর্গ্রহী যোগ আপনাদের রাশিতে, সেকেন্ড হাফে এটি আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে পরিলক্ষিত করব।
রাহু পুরো মাসটি জুড়েই আপনাদের পরাক্রমের ভাবেই গোচর করবে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। শনি প্রথমে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছেন, মার্গী অবস্থানে আছেন, শনির ঢাইয়া চলছে। বিশ তারিখে শনি কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করে যাবে। চন্দ্র উচ্চস্থ অবস্থানে মাসটির শুরুয়াত করবে আপনাদের সিক্সথ হাউস থেকে, তবে চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। গুরু বৃহস্পতি যেখানে অবস্থান করছেন আপনাদের রাশিধিপতি, সেখানে তিন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের সেভেন্থ হাউস। তিনি অবশ্যই নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন, তবে বক্রী থাকছেন পুরো মাসটি এবং অতিচারিত হয়েছেন। কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করাবো, যে দেখুন, গুরু বৃহস্পতি যেহেতু আপনাদের রাশির মালিক, তিনি আপনাদের রাশিকে পুরো মাসটি জুড়েই কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন, যতই তিনি বক্রী হন না কেন, অতিচারী হন না কেন। একটি জিনিস তো স্পষ্ট, যদি আলসেমিকে কন্ট্রোল করতে পারেন, যদি টাইম ম্যানেজ টাইমকে ওয়েল ম্যানেজ করতে পারেন, হাইজিন মেনটেন করতে পারেন এবং সিস্টেমেটিক ওয়েতে চলতে পারেন, তাহলে অবশ্যই জানুয়ারি মাসে আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের শরীর স্বাস্থ্যেরও কিন্তু তুলনামূলক উন্নতি জানুয়ারি মাসে আমরা পরিলক্ষিত করছি। আর যেহেতু শনির দৃষ্টি চন্দ্রের উপরে মাসে মাসের শুরুতেই থাকছে আপনাদের সিক্সথ হাউসে, ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খাবেন না। আবার দেখুন, গুরুর যেহেতু আরও একটা দৃষ্টি আমরা পরিলক্ষিত করব আপনাদের লাভ ভাবে, সুতরাং লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রাও কিন্তু জানুয়ারি মাসে আপনাদের বাড়বে। তবে জানুয়ারি মাসে ফার্স্ট হাফের তুলনায় সেকেন্ড হাফে ষোলো তারিখের পর আপনাদের ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ, সঞ্চয়ের মাত্রা বৃদ্ধির যোগ, এগুলি কিন্তু আমরা পরিলক্ষিত করব। তার কারণ আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে মঙ্গল কিন্তু ষোলো তারিখে গোচর করে তিনি উচ্চস্থ হবেন আপনাদের ত্রিকোণপতি, এবং সেখান থেকে তিনি তার চতুর্থ দৃষ্টি দিয়ে নিজের ঘরকে ত্রিকোণ ভাবকেও কিন্তু তিনি দেখবেন। তাহলে একটি জিনিস তো স্পষ্ট যে ষোলোই জানুয়ারির পর আপনাদের ফ্যামিলির তরফ থেকে কোনো না কোনো সাপোর্ট আপনারা প্রাপ্তি করতে পারেন দীর্ঘ প্রতীক্ষিত। আপনাদের ব্যাংকের ব্যালেন্স বাড়তে চলেছে পরিবারের সদস্যের তরফ থেকে উপকৃত হওয়ার পাশাপাশি যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের জন্য কিন্তু বছর মাসের সেকেন্ড হাফটা কিন্তু দুর্দান্ত থাকতে চলেছে। আর যারা প্রেম করে বিবাহের স্বপ্ন দেখছিলেন, লাভ ম্যারেজের প্ল্যানিং করছিলেন, তাদের জন্য ষোলো তারিখের পরের সময়টি কিন্তু দুর্দান্ত। যারা ট্রেডিং করেন, আমি ইনভেস্টিংয়ের কথা কিন্তু বলছি না, বা ওয়েলথ ক্রিয়েশন বা ডেলিভারির কথা বলছি না, intraday, scalping, hedging, short selling, F and O, বা যারা সুইং ট্রেডিং করেন অথবা যারা ক্রিপ্টোতে ট্রেড করেন, সে ফিউচার হোক অপশন হোক, বা যারা কোনো প্রকার কমোডিটি কারেন্সিতে ট্রেড করেন, তাদের জন্য কিন্তু বছর মাসের ফার্স্ট হাফের তুলনায় সেকেন্ড হাফটা কিন্তু আপনাদের জন্য বেটার পরিগণিত হতে চলেছে।
চন্দ্র যেহেতু সিক্সথ হাউস থেকে উচ্চস্থ অবস্থানে মাসটির শুরুয়াত করবে, তাহলে বেকার যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন, নতুন চাকরি কর্মসংস্থান প্রাপ্তি হতে পারে। তবে শনির যেহেতু তৃতীয় পূর্ণ দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি যেহেতু আপনাদের কর্মস্থানে আছে, হার্ডওয়ার্ক কঠোর কায়িক পরিক্রমের হার্ডওয়ার্ক কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে এখন কিন্তু আপনারা খুব একটা লাভান্বিত হবেন না। আর আমি বারবার বলি, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করে যান, ফলের চিন্তা না করে কর্ম করুন, কর্মের ফল আপনারা প্রাপ্তি করবেন। ওই তাবিজ কবচ মাদুলি জেমস্টোন পাথর শিকড় বাকড় এসব পরে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম করুন, কর্মের ফল প্রাপ্তি করবেন, আলসেমি যেন করবেন না। সময়ের কাজ সময় করবার চেষ্টা করুন, কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগে সম্পূর্ণ করবার চেষ্টা করুন। সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিস যারা আছেন বা যারা উচ্চপদস্থ অফিসার যারা আছেন, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের ক্ষেত্রে কিন্তু মাসের সেকেন্ড হাফটা কিন্তু অতটাও ভালো নয়। চোদ্দো তারিখের পর তার আগের সময়টি আপনাদের জন্য দুর্দান্ত পরিগণিত হচ্ছে, কোনো সন্দেহের অবকাশ নেই। তাহলে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার যদি প্রয়োজনীয়তা থেকে থাকে, আমি বলবো যে আপনারা ষোলো তারিখের আগে করে ফেলুন, তারপর যেন করবেন না। এটি আপনাদের ক্ষেত্রে বেটার পরিগণিত হবে। একই সাথে নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি এগুলি যদি আপনারা ক্রয় করতে চান, সময় সুযোগ কিন্তু আপনাদের ফরেই আছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা নিশ্চিতভাবে করতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। আর যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন, সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান বা internet of things, blogging blogging পডকাস্টিংয়ের কাজ করছেন, তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জগতে যারা আছেন, ওয়ার্ক ফ্রম হোম যারা করছেন, তাদের জন্য কিন্তু এ মাসটি দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও কিন্তু আপনাদের জন্য আমরা এখানে প্রাপ্তির যোগও কিন্তু পরিলক্ষিত করছি। ছোট ভাই বা ছোট বোনেদের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন অথবা তারা কিন্তু উপকৃত হতে পারে। আর একই সাথে কিন্তু এ সময় আপনাদের বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে একটু সচেতনতা আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে। দাম্পত্য জীবনে কিন্তু কলহ বাড়তে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়তে পারে, ভুল বোঝাবুঝি বাড়তে পারে। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করবেন না, পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। বিজনেসম্যান যারা আছেন আপনাদেরকেও বলবো যে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। দেখুন, এ মাসে আপনাদের আয় ইনকাম বাড়ছে, মাসের সেকেন্ড হাফটি আপনাদের ফার্স্ট হাফের তুলনায় দুর্দান্ত পরিগণিত হবে। তবে বিজনেসম্যান, চাকরিজীবী উভয়ের ক্ষেত্রেই বলবো যে হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। ধনুরাশি সাইন দেখেছেন যে একটি অ্যারোকে আমরা কিন্তু তাক করে রেখেছি। তাহলে কথায় কী বলে, a man without a name is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যে লক্ষ্য যতটা মজবুত, সাফল্য কিন্তু তার ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। আলসেমি যদি করেন, আজকের কাজ কাল করব, পরশু করে নেব, এমনটি যদি কাজ ফেলে রাখেন তাহলে কিন্তু আখেরে আপনাই আপনি কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। এ বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকুন।
তাহলে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু এ সময় কোনো বিকল্প নেই। ওই ভাগ্য আমাকে সঙ্গ দিচ্ছে না, আমার যতটা প্রাপ্তি করা সম্ভব ততটা প্রাপ্তি আমি করতে পারছি না, পিতার সঙ্গ পাচ্ছি না, পিতার তরফ থেকে সাহায্য পাচ্ছি না, শ্বশুরবাড়ির তরফ থেকে হেল্প পাচ্ছি না, এই ধরনের কোনো লেম এক্সকিউজ দিয়ে কিন্তু লাভ হবে না। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত হন, লাভান্বিত হবেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো ব্যাপারে বা নাতি নাতনি পুরনো দিনের বন্ধুবান্ধবের ব্যাপারে যদি কোনো প্রকার স্যাক্রিফাইস করার প্রয়োজন পড়ে, নির্দ্বিধায় করে ফেলুন। এটি প্রথমে আপনাকে বেদনা দিলেও ইন ফিউচার আপনাদেরকে মহিমান্বিত করবে। আর যারা তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পাচ্ছেন, ভুলেও যেন হাতছাড়া করবেন না। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করুন। আর মাসের ফার্স্ট হাফে মায়ের সাথে সম্পর্কের দিকে একটু নজর দিন। মাসের সেকেন্ড হাফটি এদিক থেকে তুলনামূলক কিন্তু বেটার পরিগণিত হবে। মাসের সেকেন্ড হাফে কিন্তু আপনাদেরকে খুব সাবধানে কার ড্রাইভ করতে হবে, শরীরে চোটাঘাত কিন্তু লাগতেই পারে। ষোলোই ষোলোই যদি দেখা যায় যে জানুয়ারির পর আপনাদের লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে আপনারা যদি অ্যাভয়েড করেন, এটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার পরিগণিত হতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো যে দেখুন, শনির কিন্তু অন্তিম দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে। তাহলে এ সময় শনি মহারাজ কিছু পরীক্ষা কিন্তু আপনাকে নিতে চলেছেন। সাড়ে সাতই আপনাদের চলেছে একটানা সাড়ে সাত বছর। যদি এখান থেকে দু বছর পিছিয়ে যান, দুই তিন বছর, তাহলে আপনারা দেখবেন এখান থেকে তিন বছর আগে আপনাদের সাড়ে সাতই চলছিল, একটানা সাড়ে সাত বছর চলেছে। কে আপনার আপন, কে আপনার পর, কি করা উচিত এবং কোন জগতে আপনার উন্নতি, শনি মহারাজ কিন্তু আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। তাহলে এ সময় কিন্তু ব্যাকফুটে থাকার টাইম নয়, ফ্রন্ট ফুটে গিয়ে কাজ করার টাইম। সূর্যের বছর, বছরটি কেমন কাটবে অলরেডি তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। যারা পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে মাসের সেকেন্ড হাফে আয় ইনকাম বাড়তে চলেছে, রোম্যান্টিক মুডে থাকতে চলেছেন, ব্যাংকের ব্যালেন্সও বাড়বে, ফ্যামিলির সাপোর্টও আপনারা কিন্তু প্রাপ্তি অবশ্যই করতে পারেন। নতুন জমি, বাড়ি, গাড়িও ক্রয়ের যোগ পরিলক্ষিত হচ্ছে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, আয় ইনকাম বৃদ্ধির যোগ বাড়বে। যারা বিশেষ করে পূর্বাষাঢ়া নক্ষত্রের পর যারা মূলা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের আধ্যাত্মিক ক্রিয়াকলাপ বাড়তে চলেছে। এ সময় হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে কিন্তু আপনারা খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। এ সময় হার্ডওয়ার্ক আপনাদেরকে বেশি করে করতে হবে। যতটা বেশি হার্ডওয়ার্ক করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে এ সময় বেটার হতে চলেছে। উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের মাসের ফার্স্ট হাফটা ভালো হলেও মাসের সেকেন্ড হাফে আপনাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কশং কাশ্যপেয়ং মহাদুতিম দান্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে সাতবার প্রণাম করে দিনটি শুরু করুন। যদি না পারেন তাহলে সূর্যদেবের উদ্দেশ্যে বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। এবছর seven running horses of sun, সূর্যদেবের সাতটি ছুটন্ত ঘোড়ার ছবি বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখতে পারেন, সূর্য যন্ত্র রাখতে পারেন তামার তৈরি। সূর্যের বছর দু হাজার ছাব্বিশ সাল, সূর্যের আপনাদের দুই ত্রিকোণপতির বছর, সূর্য রাজা মঙ্গল মন্ত্রী। তাহলে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, সূর্যের নাম জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যেহেতু আপনাদের রাশির মালিক স্বয়ং গুরু বৃহস্পতি, তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছে, তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন যারা কিন্তু দীক্ষিত। আমি ভয় দেখাচ্ছি না। আর দু হাজার ছাব্বিশ সাল কেমন কাটবে বিস্তারিত আলোচনা সহ আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে, নক্ষত্রগতভাবে এবং আপনার লাইফের ওভারঅল বিষয় নিয়ে, এর সাথে নিউমারোলজি, সংখ্যাতত্ত্ববিদ্যা, বাস্তুশাস্ত্রকে আমরা অ্যাড করেছি, তার সাথে জিও পলিটিক্স, ইকোনমি এবং পলিটিক্যাল সিনারিও, স্টেট, ন্যাশনাল এবং ওয়ার্ল্ড লেভেলে কী কী ফেনোমেনন আমরা পরিলক্ষিত করতে পারি, বিস্তারিত প্রেডিকশন আমরা করেছি। তিরিশ চল্লিশ মিনিটের ভিডিও আমরা লিঙ্ক দিয়েছি, আপনারা সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আর প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনারা সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। লেবার সম্প্রদায় বয়োজ্যেষ্ঠদের সম্মান করুন, সময় আপনার পরে থাকবে।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।